হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, 18টি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন। পুরুষ ও মহিলা উভয় ধরনের প্রার্থীরা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ অসামরিক লোক নিয়োগ করা হবে। অনলাইনে আবেদন করতে হবে। dgms.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। কর্মী নম্বর 1 পদের নাম রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড হচ্ছে 14, গ্রেড 2, পদের সংখ্যা হচ্ছে 1টি, 10,200 টাকা থেকে 24,680 টাকার স্কেলে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন বিষয় সহ বিজ্ঞান শাখায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কর্মী নম্বর 2 পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট কাম করণিক, বেতন গ্রেড 16, পদের সংখ্যা হচ্ছে 3টি, 9,300 টাকা থেকে 22,490 টাকার স্কেলে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ প্রতি মিনিটে কম্পিউটার টাইপিংয়ে গতি বাংলায় সর্বনিম্ন 20, ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ। কর্মী নম্বর 3 পদের নাম FWA, grade 16, পদের সংখ্যা হচ্ছে 60টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অথবা FWA পদে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় সিজিপিএতে সার্টিফিকেট কোর্স বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মিক নম্বর 4 পদের নাম মিউজিয়াম কেয়ারটেকার, বেতন গ্রেড 16, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বোর্ড থেকে জীববিজ্ঞান সহ দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, তবে মৃতদেহ রক্ষণাবেক্ষণ কাজে বাস্তব অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। কর্মী নম্বর 5 পদের নাম স্টোরম্যান, বেতন গ্রেড হচ্ছে 16, পদের সংখ্যা 1টি। স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। কর্মী নম্বর 6 পদের নাম বাটলার, বেতন গ্রেড হচ্ছে 18, পদের সংখ্যা 1টি, 8,800 টাকা থেকে 21,310 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে ক্যাটারিং বিষয়ে সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ। কর্মী নম্বর 7 পদের নাম ল্যাব পরিচালক, গ্রেড 19, পদের সংখ্যা 2টি, 8,500 টাকা থেকে 20,570 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞান শাখায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর 8 পদের নাম অগ্নি নির্বাপক, বেতন গ্রেড 19, পদের সংখ্যা 1টি, স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠাম দেহের অধিকারী। কর্মী নম্বর 9 পদের নাম ল্যাব বিয়ারার, স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞান শাখায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সুঠাম দেহের অধিকারী।
কর্মী নম্বর 10, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে 20, পদের সংখ্যা হচ্ছে 60টি। 8,250 থেকে 20,010 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর 11, পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড হচ্ছে 20, পদের সংখ্যা 1টি। স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সুঠামদের অধিকারী। কর্মী নম্বর 12, পদের নাম শ্রমিক, বেতন গ্রেড হচ্ছে 20, পদের সংখ্যা 1টি। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী বা স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুঠামদের অধিকারী। কর্মী নম্বর 13, পদের নাম আয়া, বেতন গ্রেড হচ্ছে 20, পদের সংখ্যা হচ্ছে 4টি। 8,250 থেকে 20,010 টাকার স্কেলে বেতন দেওয়া হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী উত্তীর্ণ বা কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ মহিলা প্রার্থী হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। কর্মী নম্বর 14, পদের নাম বাবুর্চি, বেতন গ্রেড 20, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী অথবা কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা। কর্মী নম্বর 15, পদের নাম মালি, বেতন গ্রেড 20, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সুঠামদের অধিকারী হতে হবে। কর্মী নম্বর 16, পদের নাম সহকারী বাবুর্চি, বেতন গ্রেড 20, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। কর্মী নম্বর 17, পদের নাম মেস ওয়েটার, বেতন গ্রেড 20, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট JSC বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সুঠামদের অধিকারী হতে হবে। কর্মী নম্বর 18, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড 20, পদের সংখ্যা 3টি। 8,250 থেকে 20,010 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র অষ্টম শ্রেণীর পাশে বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হরিজন সম্প্রদায়ের প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে, সুঠামদের অধিকারী হতে হবে। আবেদনপত্র পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের নিয়মাবলীর ক্ষেত্রে বলা হয়েছে, আগামী 9 অক্টোবর 2024 তারিখে সকল প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা, বীরাঙ্গনার সন্তান, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলীতে বলা হয়েছে, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি dgms.teletalk.com.bd ওয়েবসাইটে লগ ইন করে অনলাইনে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইন আবেদনপত্র আবেদন ও পরীক্ষার ফি জমাদানের সময়সীমা হচ্ছে, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু হবে 25শে সেপ্টেম্বর 2024 তারিখ সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 9 অক্টোবর 2024 তারিখ বিকাল 5টা। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর 300 × 80 পিক্সেল এবং রঙিন ছবি 300 × 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন।
টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এর জন্য টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS এর মাধ্যমে 1 থেকে 5 নম্বর পদের জন্য 223 টাকা, পরীক্ষার ফি 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা। 6 থেকে 8 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা। অনেকে 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনি খুব সহজেই টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারেন। প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি dgms.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীর যোগ্যতা যাচাইয়ের সময় অর্থাৎ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় এই যে 1 থেকে 6 নম্বর পদের যে কাগজপত্রের তালিকাগুলো দেখতে পাচ্ছেন, এই কাগজপত্রের একটি তালিকা আপনাদেরকে মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। 18টি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি এসএসসি, এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।